এখানে সমাপ্তি ঘোষণা করছে। বন্দে মাতরম, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।
জানাই স্বাগতম। ভারতীয় জনতা পার্টিতে নবাগতদের জানাই স্বাগতম, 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 স্বাগতম। ভারত মাতা কি বন্দে, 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 ভারত মাতা কি। অসংখ্য ধন্যবাদ মাননীয় মন্ত্রী মহাশয়কে।
উপস্থিত রয়েছেন ঋষ্যমুখ মণ্ডলের মণ্ডল সভাপতি সুশঙ্কর ভৌমিক মহোদয়, রয়েছেন ভারতীয় জনতা যুব মোর্চার পিলাক জেলার জেলা সভাপতি বিপুল ভৌমিক মহোদয় সহ অন্যান্য যারা রয়েছেন ভারতীয় জনতা পার্টি বিভিন্ন স্তরের পদাধিকারীগণ, আপনারা যারা সুধী নাগরিক এবং যারা বিভিন্ন রাজনৈতিক দল ত্যাগ করে আজ ভারতীয় জনতা পার্টিতে সামিল হয়েছেন এবং যারা মাইকের মধ্যে দিয়ে আমার আওয়াজ শুনছেন, সবাইকে আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। ভারত যারা আজও কমিউনিস্ট করেন, যারা আজও বামপন্থী ঝান্ডাটা নিয়ে ঘুরেন, আমরা তাদেরকে জিজ্ঞাসা করতে চাই কাদের সঙ্গে কাদের লড়াই। আমরা দেখেছি এই শান্তির ত্রিপুরাতে ভাইয়ে ভাইয়ে লড়াই লাগিয়েছে, কাকায় ভাতিজায় লড়াই লাগিয়েছে, মামা ভাগ্নে লড়াই লাগিয়েছে, জাতি জাতিতে লড়াই লাগিয়েছে, পাহাড়ি বাঙালিতে লড়াই লাগিয়েছে। শুধু মানুষের বিভেদ ছাড়া এই রাজ্যের উন্নয়ন, মানুষের গরিব মানুষের জীবন মান উন্নয়ন হোক, এরকম একটা সিদ্ধান্ত তারা নিয়েছে বলতে পারবে না। আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, একদম প্রান্তিক গ্রামে, এখানে অনেকেই চাষবাস করেন। আমরা দেখেছি কমিউনিস্টের সময় ভারতের কৃষক সভার নাম করে প্রত্যেক মাসে লাল সালু দিয়ে চাঁদা উঠাতে মানুষের বাড়ি বাড়ি যেতেন। দ্বিতীয় সম্মিলন, তৃতীয় সম্মিলন, চতুর্থ সম্মিলনের নাম করে চাঁদা তুলতেন কৃষক সভার নামে। কিন্তু কৃষকদের জীবনমান উন্নয়ন হোক, কৃষকরা তাদের নিজের পায়ে দাঁড়াক, কৃষকরা স্বাভিমানী হোক, আত্মনির্ভর হোক, তারা বলতে পারবে না।